এই পবিত্র মাহে রমজান মাসের মধ্যে যদি আপনি মাত্র ছয় রাকাত আউয়াবিন নামাজ পড়তে পারেন, আপনার আমল নামার মধ্যে আল্লাহ আটশো চল্লিশ বছর ইবাদত করার সওয়াব লিখে দিবে। আল্লাহু আকবার। একাধারে আটশো চল্লিশ বছর জিকির করলে, নামাজ পড়লে, কোরআন তেলাওয়াত করলে, দান করলে, সদকা করলে যেমন সওয়াব, ঠিক তেমন সওয়াব আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আপনারা এই পবিত্র মাহে রমজানের মধ্যে হলেও আউয়াবিন নামাজ পড়বেন, কখনো ছাড়বেন না। এই আউয়াবিন নামাজ কখন, কিভাবে, কত রাকাত, কোন সূরা দিয়ে পড়তে হবে, নিয়ত কিভাবে, আরবি না পারলে বাংলাতে করতে হবে, সম্পূর্ণ নিয়ম কানুনটা যদি জানতে চান অবশ্যই আপনারা এই ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকুন। জীবনে কত সময় নষ্ট করে দিয়েছেন গান বাজনা, সিনেমা, নাটক দেখে, ইসলামিক ভিডিওটা দেখে এই পবিত্র মাহে রমজান মাসের মধ্যে আল্লাহ আপনার আটশো চল্লিশ বছর ইবাদত করার সওয়াব দিবে, গুনাহ মাফ করে দিবে। অবশ্যই এই আমলটা শিখে আপনি এই আমলটা করবেন। আউয়াবিন নামাজ এই রমজান মাসের মধ্যে পড়বেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আউয়াবিন নামাজ কোন নিয়মে পড়বেন বলে দেব। মাগরিবের নামাজের পরে আউয়াবিন নামাজ পড়তে হয়, সুন্দর করে বিস্তারিতভাবে বলে দেব এবং দুই রাকাত আউয়াবিন নামাজ প্র্যাকটিক্যালে পড়িয়ে দেখিয়ে দেব কিভাবে পড়বেন ইনশাআল্লাহ। যদি আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে পারেন তাহলে সহজে এই রমজান মাসের মধ্যে আপনি আউয়াবিন নামাজ পড়তে পারবেন। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। আল্লাহর রসুল এই রমজান মাসের মধ্যে অবশ্যই আউয়াবিন নামাজ পড়েছিলেন, আপনিও পড়বেন। নফল নামাজ বেশি বেশি পড়বেন। নবীজি বলেছেন, কাল কিয়ামতের ময়দানে বান্দা বান্দিদের যখন ফরজ নামাজের মধ্যে ঘাটতি হয়ে যাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতারা বলবে, আয় আল্লাহ, ফরজ নামাজের মধ্যে ঘাটতি আছে, কি করব? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, যদি ফরজ নামাজ নাই থাকে, দেখো দেখো আমার বান্দা বান্দিরা রমজান মাসের মধ্যে আউয়াবিন নামাজ পড়েছিল, ওই আউয়াবিন নামাজগুলো তার নামাজের পাল্লার মধ্যে উঠিয়ে দাও, নামাজটাকে পরিপূর্ণ করে দাও। ঠিক তেমনি ভাবে আউয়াবিন নামাজগুলো, তাহাজ্জুদের নামাজগুলো, নফল নামাজগুলো আপনার ওই পাল্লার মধ্যে উঠিয়ে দিবে। তখন আপনার পাল্লা ভারী হয়ে যাবে, আপনি জান্নাতে যাওয়ার উপযুক্ত হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই নফল নামাজে পরিপূর্ণ করে আপনাকে জান্নাতে যাওয়ার সুযোগ করে দিবে, উপযুক্ত করে দিবে।
সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে শুধু ফরজ নামাজ পড়লে চলবে না, নফলও পড়তে হবে, সুন্নতও পড়তে হবে। কাল কিয়ামতের ময়দানে অবশ্যই আপনার প্রয়োজন হয়ে যাবে। এই আউয়াবিন নামাজ আল্লাহ রসুল প্রতিদিন রাতে পড়তেন এবং রমজান মাসে কখনো মিস দিতেন না। আর আপনারা অনেকে আছেন কখনো পড়েন নাই। আহা, আফসোস আফসোস। আমি সুন্দর করে বলে দিচ্ছি, হাদিসটা প্রথমে বলে দেই। আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি আউয়াবিন নামাজ আদায় করবে রমজানের বাহিরে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে বারো বছর ইবাদত করার সওয়াব লিখে দিবে এবং বারো বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। বারো বছর ইবাদত করার সওয়াব আল্লাহ লিখে দিবে এবং বারো বছরের সওয়াব আল্লাহ আমলনামার মধ্যে লিখে দিবে। আর বারোকে সত্তর দিয়ে যদি আপনি গুণ দেন তাহলে আটশো চল্লিশ বছর পর্যন্ত হয়ে যায়। আউয়াবিন নামাজ যদি রমজান মাসের মধ্যে আপনি পড়েন, প্রত্যেকটা ইবাদতকে সত্তর গুণ আল্লাহ বৃদ্ধি করে দেয়, তাহলে আপনার আটশো চল্লিশ বছর ইবাদত করার সওয়াব আল্লাহ আমলনামার মধ্যে লিখে দেবে। আটশো চল্লিশ বছর গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবে। আল্লাহু আকবার। তাহলে চলুন আমরা এক্ষুনি জেনে ফেলছি আউয়াবিন নামাজ কখন পড়তে হয়। আল্লাহ রসুল বলেছেন, মাগরিবের নামাজের পর থেকে আউয়াবিন নামাজের ওয়াক্ত শুরু হয়ে যায়। মাগরিবের নামাজের পর থেকে এশারের নামাজের আগ পর্যন্ত এই সময়টাতে আপনাকে আউয়াবিন নামাজ পড়তে হবে। মাগরিবের নামাজ যখন আপনি শেষ করে ফেলেন, পরে এরপর থেকে আউয়াবিন নামাজের ওয়াক্ত শুরু হয়। আর ওয়াক্তটা আপনি এশারের নামাজের আজানের আগে আগে পড়ে ফেলবেন। মনে করেন যে এই রমজান মাসের মধ্যে আপনারা মাগরিবের আগে তো ইফতারি করেন, মাগরিবের নামাজটা পরেও কিছু খাওয়া দাওয়া করেন, ঠিক আছে, খেতে পারেন। খাবার দাবার খাইয়ে একেবারে রিল্যাক্স হয়ে ফ্রেশ হয়ে একটু বিশ্রাম নিয়ে তারপর উঠে আপনি আউয়াবিন নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। কিতাবের মধ্যে এসেছে, মাগরিবের নামাজ আদায় করে অন্য কোনো বাজে কথাবার্তা না বলে আপনি আউয়াবিন নামাজ পড়বেন। যদি আপনি কথাবার্তা বলে ইফতারি করে খাবার দাবার খেয়েও যদি পড়তে চান, রমজান মাসের মধ্যে কোনো সমস্যা নাই, আপনি পড়তে পারেন। আচ্ছা, আউয়াবিন নামাজ এটা কত রাকাত পড়তে হয়? আউয়াবিন নামাজ অনেক রাকাত, প্রায় বিশ রাকাতের কাছাকাছি। আপনি কমপক্ষে ছয় রাকাত পড়লেও চলবে। হাদিসের মধ্যে এটাই এসেছে, যদি কোনো ব্যক্তি কমপক্ষে ছয় রাকাত আউয়াবিন নামাজ আদায় করে, তার আমল নামার মধ্যে রমজান মাসের মধ্যে আটশো চল্লিশ বছরের ইবাদত করার সওয়াব লিখে দিবে। আল্লাহু আকবার।
তাহলে দেখা গেল আপনি ছয় রাকাত আউয়াবিন নামাজ পড়বেন। আউয়াবিন নামাজ কত রাকাত করে করে পড়বেন? মাত্র দুই রাকাত করে করে পড়বেন। আপনি মাগরিবের নামাজ শেষ হয়ে গিয়েছে, ফ্রেশ হয়ে আপনি দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে আউয়াবিন নামাজ পড়তে হয়। মানে আউয়াবিন নামাজ আপনি দুই রাকাত করে করে সালাম ফিরে ফেলবেন, পড়ার পর আবার দুই রাকাত পরে সালাম ফিরে ফেলবেন, আবার দুই রাকাত পরে সালাম ফিরে ফেলবেন। এভাবে আউয়াবিন নামাজ পড়তে হয়। আচ্ছা, আউয়াবিন নামাজের নিয়তটা কিভাবে করতে হয়? আপনি যদি আরবিতে পারেন আরবিতে করবেন, আরবিতে না পারলে কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে করা যায়। আরবিতে এভাবে করবেন যদি আপনি পারেন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল আওয়াবিন নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমি আবারও বলছি, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল আওয়াবিন নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যারা আরবি নিয়তরা পারেন না, বাংলাতে অতি সহজে নিয়তরা করে পড়তে পারেন, কোনো সমস্যা নেই, সওয়াব একই। এভাবে বাংলা নিয়ত করে আপনি আউয়াবিন নামাজটা রমজান মাসের মধ্যে পড়বেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত আউয়াবিন নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি আপনাদেরকে, বাংলাতে এভাবে নিয়তরা করে নামাজটা পড়বেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত আউয়াবিনের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে। আচ্ছা, কোন সূরা দিয়ে আউয়াবিন নামাজ পড়তে হয়? আপনি যেই কোনো সূরা দিয়ে আউয়াবিন নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, দুই রাকাত পরপর মুনাজাত ধরবো আউয়াবিন নামাজের, নাকি চার রাকাত, নাকি একেবারে সবার শেষে মুনাজাত ধরবো? নিয়মটা কি? আপনি একেবারে সবার শেষে মুনাজাতটা ধরবেন। দুই রাকাত পড়ার পর দাঁড়িয়ে যাবেন, আবার দুই রাকাত চার রাকাত হবে, আবার দুই রাকাত ছয় রাকাত হবে, তারপর আপনি সালাম ফিরে ফেলবেন, তারপর আপনি মুনাজাত করবেন বসে। আপনি কিভাবে মুনাজাত করবেন, মুনাজাতের পূর্বে কোন দোয়াটা পড়লে জীবনের গুনাহ মাফ হবে আপনাদেরকে দেখে দেবো ইনশাল্লাহ। আমি অনুরোধ করে বলবো আপনাদেরকে, এখন আমি দেখাচ্ছি মাত্র দুই রাকাত আউয়াবিন নামাজ কিভাবে মহিলা মা বোনেরা ভাই বোনেরা পড়বেন আমি দেখাচ্ছি, ঠিক এভাবেই পড়বেন। মনে রাখবেন, আউয়াবিন নামাজ কিন্তু তাহাজ্জুদ নামাজের পরের ফজিলত, এত সওয়াব, এত বরকতপূর্ণ আল্লাহ রাসূল বলেছেন। এই জন্য আউয়াবিন নামাজ অবশ্যই আপনারা পড়বেন। আমি বলে দিচ্ছি ইনশাল্লাহ এখনই। আমার মহিলা মা বোনেরা ভাই বোনেরা বিরক্ত হবেন না, জীবনে বহুত সময় নষ্ট করে দিয়েছেন, রমজান মাস নষ্ট করার সময় নয়।
এই সুযোগ আর পাবেন না। রমজান এসেছে রহমত নিয়ে, বরকত নিয়ে, মাগফিরাত নিয়ে। রমজানের মধ্যে যদি জীবনের গুনাহগুলো ক্ষমা করাইতে না পারেন, আপনি ধ্বংস হয়ে যাবেন, কপালটা পোড়া। এই জন্যে আমলটা শিখুন। আল্লাহ আপনার বারো বছরের গুনাহ মাফ করে দিবে, আটশো চল্লিশ বছরের গুনাহ মাফ করে দিবে এই রমজান মাসের মধ্যে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আটশো চল্লিশ বছরের নেকামলের সওয়াবও দেখে লেখা দিবে। আপনি পাবেন হায়াত, এত জীবন পাবেন, কিন্তু আউয়াবিন নামাজ ছয় রাকাত পড়লে এত সওয়াব পাওয়া যায়, এত নেকামল করা সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দেয়। চলুন তাহলে এক্ষুনি আপনাদেরকে আমি দেখাচ্ছি মাত্র দুই রাকাত আউয়াবিন নামাজ কিভাবে আপনি পড়বেন। এই দুই রাকাতের মতো দেখিয়ে আপনি ছয় রাকাত আউয়াবিন নামাজ পড়বেন ইনশাআল্লাহ। হ্যাঁ, প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে আমি যে তেলাওয়াত করব দশটি করে আপনি নেকি পাবেন এবং নামাজটাও শিখে ফেললেন। আজকে থেকে আউয়াবিন নামাজ পড়লেন ইনশাআল্লাহ। আমি শুরু করে দিচ্ছি ইনশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা, মাগরিবের নামাজটা পড়লাম। মাগরিবের নামাজ কত রাকাত? সাত রাকাত। তিন রাকাত ফরজ পড়লাম, দুই রাকাত সুন্নত পড়লাম, তাই না? দুই রাকাত সুন্নতের পরে দুই রাকাত যদি নফল নাও পড়েন, ওই আউয়াবিন নামাজ পড়েন, নফলটা হয়ে যাবে। এই মাগরিবের নামাজে তিন দুই রাকাত নফল না পড়া আউয়াবিন নামাজের সঙ্গে এটা দিয়ে দিবেন, মানে এটা আউয়াবিন নামাজ পড়লে নফল এটা হয়ে যাবে, সমস্যা নাই। আপনি আউয়াবিন নামাজই পড়ে ফেলবেন ছয় রাকাত। মাগরিবের তিন রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত পড়া পাঁচ রাকাত না, এরপর আউয়াবিন নামাজ ছয় রাকাত পড়বেন, আপনার হয়ে গেল এগারো রাকাত মোট। তাহলে এই এগারো রাকাত পড়লেও আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি এক্ষুনি আপনাদেরকে বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনুন। মনে করেন মাগরিবের তিন রাকাত ফরজ পড়লাম, দুই রাকাত সুন্নত পড়লাম, এখন আমরা দাঁড়িয়ে যাব আউয়াবিন নামাজ পড়ার জন্য। আর যদি মন চায় যে না, আমি মাগরিবের নামাজে দুই রাকাত নফলও পড়বো, হ্যাঁ নফলটা পড়েন, নফলটা পড়া এরপরে আউয়াবিন নামাজ ছয় রাকাত পড়েন, কোনো সমস্যা নাই। আর যদি সময় না থাকে তাহলে নফলটা বাদ দিয়ে ছয় রাকাত আউয়াবিন নামাজ পড়বেন, এটাও হয়ে যাবে, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা, যদি পারেন তাহলে আরবিতে নিয়তরা করবেন এভাবে, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল আওয়াবিন নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এভাবে আমি বাংলাতে নিয়তরা করে পড়িয়ে দেখা দেবো, কারণ অনেক মহিলা মা বোনেরা ভাই বোনেরা আছে আরবি নিয়তরা পারে না, বাংলা পারে, সহজ মনে হয়। হ্যাঁ, বাংলাতে আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে আমি বাংলা নিয়তরা করে নামাজটা পড়িয়ে দেখাচ্ছি, আমি বসে বসে দেখাচ্ছি, আপনারা দাঁড়িয়ে পড়বেন নামাজটা। হ্যাঁ ঠিক আছে। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত আউয়াবিনের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তরা বাঁধার পর সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা তাব্বাত ইয়াদা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার পড়বেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসবেন একটু, তারপর আবার লেট করে আবার চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি সূরা ইখলাস পড়বেন বা কুল আউযু বিরাব্বিল ফালাক পড়বেন, এইদিকে সিরিয়ালে উল্টো যাবেন না কিন্তু। আবার যে সূরাটা প্রথমে পড়বেন আর পরের রাকাতে সামনের দিকে পড়বেন, পিছনের দিকে আবার যাবেন না। আমরা কুল হুয়াল্লাহ পড়তে পারি, কুল আউযু বিরাব্বিন নাসও পড়তে পারি, কোনো সমস্যা নেই। আমরা কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে লেট করবেন, একটু বসে তারপর আবার চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার।
এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে কিভাবে সালাম ফিরাইতে হয় দেখতে থাকুন। এখন বসেছি আমরা দুই রাকাত পড়া। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, ঠিক এভাবে দুই রাকাত আউয়াবিন নামাজ পড়বেন। পড়ার পর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলে দাঁড়িয়ে যাবেন। আরো দুই রাকাত পড়বেন, চার রাকাত, আরো দুই রাকাত পড়বেন, ছয় রাকাত। ছয় রাকাত আউয়াবিন নামাজ পড়ার পর আপনি কয়েকবার, কমপক্ষে একবার আস্তাগফিরুল্লাহ এভাবে পড়বেন। তিনবার পড়লে ভালো। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার আস্তাগফিরুল্লাহ। এবং আপনি একবার কমপক্ষে দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরুদ ইব্রাহিম পড়বেন। পড়ার পর আপনি মুনাজাত করবেন আল্লাহুম্মা আমিন বলে।
আল্লাহর কাছে চাইবেন যা চাওয়ার। এভাবে আপনি আল্লাহর কাছে সব কিছু বলবেন আপনি, ঠিক আছে? তো আপনার আউয়াবিন নামাজ হয়ে গেল ইনশাআল্লাহ। এভাবে রমজান মাসের মধ্যে আপনি মাগরিবের নামাজের পর থেকে এশারের নামাজের আগ পর্যন্ত এই টাইমটাতে পড়তে পারবেন। ইফতারি করা, মাগরিবের নামাজ পড়ে সাথে সাথে পড়তে পারবেন, এটা ভালো। আর যদি বলেন যে না আমি আরেকটু ইফতারি করবো, খাবার খাবো, এরপরে পড়বো, হ্যাঁ কোনো সমস্যা নাই। মানে এশারের নামাজের আগে আগেই আপনি পড়ে ফেলবেন ইনশাআল্লাহ। এই মাগরিবের নামাজ শেষ করার পর পর কোনো কাজ কাম না থাকলে সাথে সাথে পড়ে ফেলবেন, এটা সাথে সাথে পড়লে বেশি সওয়াব, বেশি ভালো। মাগরিবের নামাজটা পড়ার পর ছয় রাকাত ইনশাআল্লাহ। আর যদি নাস্তা খাওয়ার দরকার থাকে ইফতারি তো খাইয়া এরপরে পড়বেন। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। রমজানের বাহিরেও আপনারা এই আউয়াবিন নামাজ পড়বেন আর রমজান মাসের মধ্যে এইভাবে পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, আপনাদের মনের আশা পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মক্কা মদিনায় নাও, আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।